ভাই একটা ছোট বাচ্চা নিয়ে আজে বাজে ভিডিও বানায়, ওদের একটু খারাপ লাগে না? কি বলবো, ওদের তো শিষ্টাচার এরকমই, ওরা তো ওই পরিবার থেকেই উঠে আসছে। ওদেরকে তুমি যতই জ্ঞানের গল্প শোনাও, চোরকে তুমি যতই ধর্মের বাণী শোনাও না কেন, চোর শুনে না কবু ধর্মের বাণী। এটাই হলো সত্য কথা। হোম রাইট কথা বলেছেন ভাই, thank you very much. ভাইয়া আপনি একটা প্রাইভেট মেসেঞ্জার গ্রুপ খুলেন, যেখানে কেউ থাকলে ওটা কেউ নজর লাগবে না পারে ইনশাল্লাহ। প্রাইভেট গ্রুপ খুলে আরো ক্ষতিগ্রস্ত। কেমন আছেন মাহাত বিডিএল? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? ভালো আছি আমি। জীবনবোধের গল্পগুলো খুবই বেদনাদায়ক। সংগ্রাম যারা করে তারা বুঝে কতটা কষ্ট করে সংগ্রাম করে বাঁচতে হয়, বেঁচে থাকতে হয়। তো আমাদের বোন, আমার বোন ঢালিউড কুইন Apu বিশ্বাস তার জীবনটাকে সংগ্রামে সম্পৃক্ত করে বেঁচে আছে, এই জন্যই তাকে সাপোর্ট করি। আর এটাই হলো সবচেয়ে মূল অপরাধ। ওরা কোনোদিনও চেঞ্জ হবে না, খারাপ সবসময় খারাপই থাকে, রাইট? আপনি আপনার জায়গায় অনেস্ট আছেন, এটা বড় কথা। Thank you শিশির। আমার তো মনে হয় যে আমারও অনেস্টি নাই বুঝি, অনেস্টি থাকলে তো এত আক্রমণ হতো না। Honesty is the best policy. মন খারাপ করেন না ভাই, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। একই কথা তাসফিক আহমেদ। আমার মোটেই এইসব নিয়ে মন খারাপ নাই, আমার এইসব নিয়ে মোটেই মন খারাপ নেই। আমার কথা হলো যে আমার নেশায় পরিণত হয়েছে, তোমাদের সঙ্গে কথা না বললে আমি বোরিং ফিল করি, সারাদিন ক্লান্ত থাকি, পারিবারিক নানান কাজে ব্যস্ত থাকি, সামাজিক কাজে ব্যস্ত থাকি, থাকার পরে একটা ক্লান্ত ভাব চলে আসে, তখন আমি ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে গিয়ে কথা বলি। আমার অনেক বোন আমাকে ভালোবাসা দেন, অপেক্ষা করেন, আমার কথাগুলো শুনেন, আপনাদের সঙ্গে আমি কথোপকথন করতে পারি, তখন আমার বোরিং ফিলটা কেটে যায়, আমার একটু ভালো লাগে, সুস্থ লাগে, এটুকুই আমার। তাছাড়া তো আমি ফেসবুক বা ইউটিউব চ্যানেলের থেকে কোনো ইনকাম করি না বা মনিটাইজ নেই আমার। আমি এই কথা বলতে এসেও যদি আমার তারা এরকম করে, তাও আবার খুব কাছের ভাই ব্রাদার, যারা খুবই আপনজন, তারাই করে। ভাইয়া মেসেঞ্জার গ্রুপটার কথা একবার ভেবে দেখবেন। MZD রোজ। ভাইয়া মেসেঞ্জার গ্রুপটার কথা একবার ভেবে, আচ্ছা ভাইয়া ভালো মানুষ কেউ মানুষ বেশি অ্যাটাক করে, রাইট।
একটা এতিম মেয়ের পাশে আছে, আল্লাহ আপনাকে ভালো রাখবেন ইনশাল্লাহ। একটা গান শুনতে চাই তুফান ভাই। আমি তো গান গাইতে পারি না। কে বলছে আমি গান গাই? কে বলছে আমি গান গাই? আমি তো গান গাইতে পারি না। কেউ যদি তোমরা গান গাইতে চাও, গান গাইতে পারো, একটা গান আমাকে শুনিয়ে যাও আজকে। আসো, জয়েন করো। আপনার মনটা খারাপ দেখলে আমাদের ভালো লাগে না। আমি হাসছি, আমার মন তো খুবই ভালো। শিখা খানম বোন, আমার মন খারাপ নেই, আমার মন অনেক ভালো বোন। তোমরা সবাই দোয়া করি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। না, খারাপ বলতে ওইটা না, খারাপ ওইটাই লাগছে যে 20 বছর যাদের জন্য লড়াই করলাম, এতগুলো নির্ঘুম রাত কাটালাম, সময় দিলাম, অর্থ ব্যয় করলাম, এত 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 কষ্ট করলাম, 10-12 জন কীটপতঙ্গ আমাদেরকে সোশ্যাল মিডিয়া এমনভাবে উপস্থাপন করতেছে যেটা আসলে মেনে নেওয়া যায় না, এটাই আর কি। তো দিন শেষে দেখলাম যে আপনি যার জন্য এত পাগলামি করছেন, ক্রেজিনেস আপনার ভিতর কাজ করছে, তারা কি করছে আপনার জন্য? কিছুই না। You are a big zero. Thank you. হাসি মুখটাই দেখতে চাই, হাসি তো। আমার ভিলেনই হাসি। সিনেমায় যদি আমি অভিনয় করি, ভিলেনের হাসিটা আমি ভালো দিতে পারবো। আপনাকে হাসি খুশি ভালো লাগে। Thank you ভাইয়া। একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সত্যের জয় হবে আল্লাহর রহমতে। ইনশাল্লাহ আমরা আপনার পাশে আছি। আমি ধৈর্যশীল, খুব বড্ড বেশি ধৈর্যশীল। আমার উপর বুলডোজার গেলেও আমি আবার কি করি, প্লাস্টিকের মতো উঠে দাঁড়াই। প্লাস্টিকের উপর যদি কোনো বুলডোজার যায়, ওটা চ্যাপটা হওয়ার পরে আবার ফুলে ওঠে। তো আমার পরেও যত বুলডোজার যায়, আমি আবার ঘুরে ফিরে ফুলে উঠি। এটাই, আর অন্য কিছু না, অন্য কিছু না। 10 মিনিট কি হয়েছে? আর 3 মিনিট আছি লাইভে। যদি কোনো কমেন্ট থাকে, আর আজকে যদি কোনো ভুল ভ্রান্তি কথাবার্তা বলে থাকি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রতিহিংসা নয়, ভালোবাসার বাংলাদেশ গড়তে চাই। যারা প্রতিহিংসা করতে চান তারা ডিবেট করেন, ফাইট করেন, ফেস টু ফেস কথা বলেন, কিন্তু পিছন থেকে কেউ গুলি করবেন না। আর যদি কারো গুলি করার সাহস থাকে, তাহলে সামনে বাঘের বাচ্চার মতো এখানে এসে গুলি করবেন, পিছনে না, এখানে এসে গুলি করবেন। সব কিছু ঠিক হবে, জাস্ট সময়ের অপেক্ষা। Thank you Apu, তোমার দোয়া এবং ভালোবাসা থাকলে সব কিছু ঠিক হয়ে যাবে।
তোমার কথাই সাহস পাই আপু, তুমি যে আমার একেবারেই নতুন করে বেঁচে থাকার একটা অনুপ্রেরণা জুগিয়েছ, এই জন্য তোমাকে হাজারো সালাম, লাল সালাম। 20 বছরে যখন হারান নাই, আর আগামী 20 বছর হারাবেন না আশা রাখি। Thank you very much. ইনশাল্লাহ। তুষার চলে আসছে, তুফান ভাই কেমন আছো তুষার? পারফেক্ট নিউজ ইনশাল্লাহ। Thank you very much. ভাই আমরা আপনার বোনরা আপনার পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। Thank you. বোনগুলোর ভালোবাসাই বেঁচে আছি। আল্লাহ আমার প্রতিটি বোনকে সুখী সমৃদ্ধি করে বাঁচিয়ে রাখুক, তাদের সুখ সংসার সুখী হোক, কেউ যেন কোনো রকমের পরকীয়া আক্রান্ত না হয়, প্রতিটি সংসার যেন একদম নির্ভেজাল সংসার হয়, এটাই দোয়া করি। আর যারা সনাতন ধর্ম অবলম্বী ভাই বোন দাদা দিদিরা রয়েছেন, তাদের জন্য শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। দিনগুলো আপনাদের ভালো কাটুক, মঙ্গল আসুক। লাইভটি আমি শেষ করব এখন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার বাচ্চা এবং ওয়াইফের জন্য দোয়া করবেন একটু বেশি বেশি। আপনাদের দোয়ায় হয়তো সৃষ্টিকর্তা কাউকে না কারো দোয়া কবুল করে নেবেন। ভালো থাকার চেষ্টা করছি, ভালো রাখার দায়িত্ব উপরওয়ালা। ইনশাল্লাহ তুফান ভাই হারবে না। হারি না, আমি হারি না, আমি হারি না, হার মানতে নারাজ আমি। আমি কি জীবনে কোনোদিন কারো কাছে মাথা নত করিনি, একমাত্র সৃষ্টিকর্তার কাছে ছাড়া। অতএব এনি ম্যান নো বডি, হারাতে দেব না। হারাইলাম কই, হারাইলাম কই, হারাইনি তো। Okay, thank you very much সবাইকে। শুভরাত্রি আর শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার যদি সময় পাই, কাজের ফাঁকে ক্লান্ত সময়টাকে পার করার জন্য আপনাদের সঙ্গে কথা বলি, একটু বোরিং ফিল থেকে একটু সুস্থতা বোধ মনে করি, তখন আপনাদের সঙ্গে লাইভে কথা বলি, ভালো লাগে। আপনাদের ভালোবাসায় বেঁচে থাকার অনুপ্রেরণা পাই।